Amar Rannaghor আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পুর ভরা ঝামেলা ছাড়া খুব সুস্বাদু মটরশুঁটির কচুরি। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। দিলাম হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর দিলাম 1 চামচ গোটা মৌরি। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদা আর দিলাম 4টে কাঁচা লঙ্কা। দিলাম 1 মুঠো ধনে পাতা। ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ মতো নুন। অল্প জল দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি 500 ময়দা চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিলাম 1 চামচ চিনি, 4 চামচ মতো দিলাম সাদা তেল আর দিচ্ছি হাফ চামচের একটু কম হিং। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমি মটরশুঁটির পেস্টটা অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নেব। লুচি পরোটা করার জন্য আমরা যেরকমভাবে ময়দা মাখি সেরকমভাবেই ময়দাটা আমি মেখে নিয়েছি। এখন আমি 15 মিনিট মতো ঢাকনা দিয়ে রাখছি। 15 মিনিট মতো হয়ে গেছে। আমি এখন ঢাকনা খুলে লই কেটে নেব। আবারও অল্প থেসে নিয়ে আমি লইগুলো কেটে নিচ্ছি।
সব লইগুলো করে নেওয়া হয়ে গেছে। এদিকে চাকতি বেলা নিয়েছি। চাকতি বেলায় আমি খুব ভালো করে তেল বুলিয়ে নেব। লুচির থেকে একটু বড় করে আমি লইগুলো কেটেছি, বেলে নিচ্ছি। আগে থেকে গ্যাসে আমি তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কচুরিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। একইভাবে সব কচুরিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে পুর ভরা ঝামেলা ছাড়াই খুব কম সময়ে কচুরি বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে।